মাত্র এক বছর আগেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যিনি ছিলেন পরিবর্তনের প্রতীক, আজ তিনি আন্তর্জাতিক শিরোনামে চাপে পড়া এক অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা। মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী এই অর্থনীতিবিদ এখন বাংলাদেশে রাজনৈতিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জে জর্জরিত। কিন্তু কেন এমন হচ্ছে, আর বিদেশি সংবাদ মাধ্যমগুলোই বা কি বলছে? এক বছর আগেও বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ছিল বিশ্ব সংবাদ মাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দু। শেখ হাসিনার দেশত্যাগ, আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া এবং ইউনূস সরকারের ক্ষমতা গ্রহণ বিশ্বজুড়ে আলোড়ন তুলেছিল। তবে আজ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো শিরোনাম করছে এক ভিন্ন বাস্তবতা, চাপে পড়েছে ইউনূস সরকার। Reuters, Al Jazeera, BBC, the Hindu থেকে শুরু করে ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার রাজনৈতিক অনিশ্চয়তা, প্রশাসনিক ব্যর্থতা এবং সেনাবাহিনীর সঙ্গে টানাপোড়েনে এক গভীর সংকটে পড়েছে। সরকার গঠনের পরেই রাষ্ট্র সংস্কার কর্মসূচি হাতে নেয় ইউনূস সরকার, কিন্তু সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের শুরুতে দেখা দেয় প্রবল বাধা। রাজস্ব বোর্ড বিলুপ্তির সিদ্ধান্তে রাজস্ব কর্মকর্তাদের বিক্ষোভ শেষ পর্যন্ত সরকারকে পিছু হটতে বাধ্য করে। এরপর সরকারি কর্মচারীদের আন্দোলন, চাকরির আইন পরিবর্তনের বিরুদ্ধে বিক্ষোভ, প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি সব মিলিয়ে প্রশাসনিক অস্থিরতার চরমে। BBC বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, এরকম পরিস্থিতি চলতে থাকলে সামনের দিনগুলোতে আরও সংকট ঘনীভূত হতে পারে। বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, যেখানে দুটি সংস্কারই সরকার সফল হতে পারছে না, সেখানে পুরো রাষ্ট্র কাঠামো সংস্কার কি আদৌ সম্ভব? ইউনূস সরকার একদিকে চায় সংস্কার, অন্যদিকে দিতে চায় সাধারণ নির্বাচন। কিন্তু এই দ্বৈত পথে হেঁটে সরকার আরও অনিশ্চয়তার মধ্যে পড়েছে। বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, অন্যথায় সহযোগিতা বন্ধ। অপরদিকে অভ্যুত্থানকারী তরুণদের দল বলছে সংস্কার না হলে নির্বাচন মানে নেই। এখন প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। কিন্তু এই অস্পষ্ট অবস্থান রাজনৈতিক দলগুলোকে আরও সন্দিহান করে তুলেছে। Reuters লিখেছে, অন্তর্বর্তী সরকার দ্রুত সাধারণ নির্বাচন অনুষ্ঠান এবং সংস্কার শেষ করা দুই পক্ষের দুই দাবির মধ্যে পড়েছে। আরেকটি বড় সংকট এসেছে সেনাবাহিনীর দিক থেকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোজাসাপটা বলেছেন, ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত। চট্টগ্রাম বন্দর পরিচালনা কিংবা মিয়ানমার করিডোর স্থাপন অনির্বাচিত সরকারের এখতিয়ার নয়।
Al Jazeera র ভাষায় এটি এখন এক ধরনের স্নায়ুযুদ্ধ। এমনকি শোনা যাচ্ছে ইউনূস সরকার নাকি সেনাপ্রধানকে সরানোর কথা ভাবছিল, যা পরবর্তীতে রাজনৈতিক উত্তেজনায় আরও বাড়িয়ে দেয়। এই টানাপোড়েন এখন ইউনূসের ভূমিকায় ভবিষ্যৎকে হুমকির মুখেও ফেলতে পারে। শুধু রাজনৈতিক আর প্রশাসনিক নয়, অর্থনীতিতেও সংকট স্পষ্ট। জ্বালানি সংকটে শিল্প কারখানা বন্ধ হচ্ছে, শ্রমিকদের বেতন দেওয়া কঠিন হয়ে পড়েছে। এফবিসিসিআই থেকে বিটিএমইএ সব সংগঠন একযোগে ক্ষোভ প্রকাশ করেছে। বিটিএম এর সভাপতি শওকত আজিজ রাসেল বলেন, উট পাখির মতো চোখ বন্ধ করে আছে সরকার, বাস্তবতা তারা দেখতে পাচ্ছেন না। সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য এক অনুষ্ঠানে বলেন, সরকার বদল হলেও বাজেটের কাজের প্রক্রিয়া বদল হয়নি। বৈষম্য কমাতে, কর্মসংস্থান বাড়াতে সরকারের কোনো পরিকল্পনা দেখছি না। বিগত স্বৈরাচারী সরকারের মতোই অন্তর্বর্তী সরকার কাজেও স্বচ্ছতার অভাব রয়েছে। এই সব চাপের মধ্যে ইউনূস বলছেন, সব দোষ ক্ষমতাচ্যুত ও নিষিদ্ধ আওয়ামী লীগের। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এইভাবে দায় চাপিয়ে দায়িত্ব এড়ানোর সুযোগ নেই, কারণ সরকারে থাকার অর্থই হলো দায়িত্ব নেওয়া। এক বছর আগে যিনি ছিলেন পরিবর্তনের প্রতীক, আজ তার নেতৃত্বে প্রশ্ন উঠেছে রাষ্ট্রীয় পরিচালনার সক্ষমতা নিয়ে। রাজনীতি, প্রশাসন, অর্থনীতি সব কিছুরই মাঝেই ইউনূস সরকার কোথায় যাচ্ছে আর কতটা চাপ নিতে পারবে এই সরকার? এই পরিস্থিতির শেষ কোথায়? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।